يواصل مهاجمة قوات.
বন্ধুত্বের অভিনয় করে সিরিয়াকে কাছে টানার খেলায় নেমেছিল ইসরায়েল, আমেরিকার ছায়ায় দাঁড়িয়ে। গোপন আলোচনায় অনেকটাই অগ্রসর হয়েছিল তারা। কিন্তু সেই কৌশল সফল না হতেই এখন উল্টো পথে হাঁটছে দখলদার বাহিনী। স্বার্থে আঘাত লাগতেই যেন বিষধর সাপ হয়ে উঠেছে ইসরায়েল, বারবার ছোবল মারছে সিরিয়ার ভূমিতে। সম্প্রতি সিরিয়ার রাজধানী দামেস্ক এবং দক্ষিণের সুইদা প্রদেশে ধারাবাহিক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বিমান। লক্ষ্য একটাই, সিরিয়ার অন্তর্বর্তী সরকারকে দুর্বল করা। তবে চুপ করে থাকেননি অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমদ আল শারা। তিনি সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, বলেন, যে কোনো ধরনের ভাঙনের চেষ্টা ব্যর্থ হবে। সিরিয়া এখনও ঐক্যবদ্ধ এবং শক্তিশালী। এই কঠিন সময়ে সিরিয়ার পাশে দাঁড়িয়েছে তুরস্ক। প্রেসিডেন্ট এরদোয়ানি প্রশাসন পরিষ্কার বার্তা দিয়েছে, সিরিয়ার ভেতর যে আগ্রাসন চলছে তা পুরো অঞ্চলের স্থিতিশীলতার জন্য হুমকি। তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান স্পষ্টভাবে জানিয়েছেন, এই হামলা বন্ধ না হলে তা বিস্তৃত আঞ্চলিক সংঘাতের রূপ নিতে পারে। আন্তর্জাতিক মহলকে এগিয়ে এসে ইসরায়েলের এই উস্কানিমূলক পদক্ষেপ থামাতে হবে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের আসল নজর এখন দক্ষিণ সিরিয়া এবং গোলান মালভূমির দিকে। এই এলাকা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি লেবানন ও সিরিয়ার সীমান্তের সংলগ্ন। উনিশশো সাতষট্টি সালের যুদ্ধের পর থেকে গোলান মালভূমি ইসরায়েলের দখলে এবং তারা এটিকে নিজেদের নিরাপত্তা বলয়ের অংশ বানিয়ে ফেলেছে। ইসরায়েল বর্তমানে দক্ষিণে সক্রিয় সিরিয়ার সরকারি বাহিনী এবং অন্যান্য বিরোধী গোষ্ঠীর ওপর নজরদারি করছে। দখলদার বাহিনী এই অঞ্চলে নিজেদের আধিপত্য বজায় রাখতে মরিয়া এবং সেই জন্যই দক্ষিণে হামলার মাত্রা বাড়িয়েছে। আসলে এটি আর শুধু একটি দেশের সংকট নয়, এটি একটি গোটা অঞ্চলের নিরাপত্তা, স্বাধীনতা এবং ভূ রাজনৈতিক ভারসাম্যের প্রশ্ন। সিরিয়াকে বিভক্ত করার স্বপ্ন যে কোনো মূল্যে প্রতিহত করবে জনগণ, এমনটাই বারবার জানিয়ে দিচ্ছে দামেস্ক।